নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া শুরু হলেও এখনও পর্যন্ত বহু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা পাবেন। এছাড়াও আজকে যে টাকা ঢুকেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তারও কিন্তু প্রমাণস্বরূপ দেখানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাহলে বন্ধুরা, সময় নষ্ট না করে এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। আবার দ্বিতীয় কিস্তি টাকা ছাড়ল পাঁচ হাজার ও দু হাজার টাকা। অবশেষে রাজ্যের কৃষকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। অক্টোবর মাস যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল কৃষকদের মনে যে কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ রবি মরশুমে টাকা। কারণ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময়সীমা হলো অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। সেই অপেক্ষার অবসান ঘটল গত আটই জানুয়ারি বৃহস্পতিবার। গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকেই রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের আর্থিক সহায়তা ঘোষণা করে। ঘোষণার সঙ্গে সঙ্গেই অফিসিয়াল ব্যানারও প্রকাশ্যে আসে। এই খবরের দিকেই এতদিন ধরে তাকিয়েছিলেন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক। এই দফায় রাজ্যের প্রায় এক কোটি দশ লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদার সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাবেন। পুরো প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় তিন হাজার পঁয়ত্রিশ কোটি টাকা। যদিও ঘোষণা হয়ে গেলেও একদিনেই সবার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠানো হচ্ছে। তাই খবর পেয়েই অনেক কৃষক পাসবুক আপডেট করাতে যাচ্ছেন ব্যাংকে। যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে তারা খুশি মনে টাকা তুলে বাড়ি ফিরছেন। আবার কেউ কেউ সেই টাকায় ইতিমধ্যেই সার কিনে জমিতে চাষের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আবার অনেকেই জমিতে ধান চাষ শুরু করেছে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের আর্থিক সুরক্ষার কথা ভেবেই দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছিল।
পরে কৃষকদের প্রয়োজন অনুযায়ী এই প্রকল্পকে আরও শক্তিশালী ও বিস্তৃত করা হয়েছে। সেই অনুযায়ী দু হাজার একুশ সালের সতেরোই জুন নতুনভাবে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই ব্যবস্থায় কৃষকের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তার অঙ্ক নির্ধারণ করা হয়েছে। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা বছরে মোট দশ হাজার টাকা করে সহায়তা পান। আর যাদের জমির পরিমাণ এক একরের কম তাদের বছরে চার হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে আট, নয়, দশ এবং বারোই জানুয়ারি টাকা ক্রেডিট হয়ে গেছে। কৃষি অফিস সূত্রে জানানো হয়েছে, ধাপে ধাপে এই অর্থ দেওয়া হচ্ছে। আজকে অর্থাৎ তেরোই জানুয়ারি মঙ্গলবার বহু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। ইতিমধ্যেই হাওড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে। সমীক্ষায় দেখা গেছে, এখনও পর্যন্ত প্রায় আশি শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও ডিডিএ অ্যাপ্রুভ হয়ে রয়েছে। এই কৃষকদেরকেও টাকা দেওয়া হবে, তবে একটু সময় লাগবে। কারণ মনে রাখবেন, যখনই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে তখনই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর কিছু কৃষকদের স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে রয়েছে। এই কৃষকদেরকে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে। এছাড়াও জানা গেছে, এই জানুয়ারি মাস জুড়েই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে। যেসব কৃষক নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছিল এবং যাদের স্ট্যাটাসের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরও টাকা দেওয়া শুরু হয়েছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরবর্তীতে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিল এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে তারা অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নেই তাদের টাকা পেতে সমস্যা হতে পারে। যেসব কৃষক টাকা পেয়ে গেছে তাদের অনেকেরই মোবাইলে টাকা আসার এস এম এস চলে এসেছে। আবার এরকম অনেকেই আছে যাদের মোবাইলে টাকা ঢোকার এস এম এস আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুক আপডেট করার পরে দেখেছে টাকা চলে এসেছে। তাই বন্ধুরা, যদি আপনার ক্ষেত্রে এরকম হয় যে এখনও টাকা ঢোকার এস এম এস আসেনি, আপনি অবশ্যই একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করিয়ে নেবেন।
যারা টাকা পেয়ে গেছে তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস চলে এসেছে। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।